শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সারলাম, সেরে মানে বাসি কাজ যা হয় কি, ঘর টর ঝাড়ু টাড়ু, বাসন মাজা, উঠান ঝাড়ু দেওয়া, সব সেরে টেরে এসে এই যে চা বসিয়েছি। কর্তামশাই উঠে পড়েছে, 8টা বাজে, বলে আমার 9টায় ভাড়া আছে, চা করে দাও তাড়াতাড়ি। তো চা বসিয়ে দিয়েছি, চা ওনাকে দেই, দিয়ে বাদ বাকি কাজ সারি। তো চলো দেখিয়ে দিই তোমাকে। তো এই যে এখানে বসিয়ে দিয়েছি চা, লাল চা খাবে না, ওই জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে মেথির জল ভিজিয়েছি। আর এই যে রিয়ার এটা ছোলা আর সে খেজুর। তো তোমরা যা যা বলেছো আমি চেষ্টা করব রিয়াকে দিতে। কালকে গিয়েছিলাম বাজারে, কিন্তু কুলেখাড়ার পাতা পাই নাই, ওর বাবাও খুঁজেছে পায় নাই কালকে। তো পেলেই এনে ওকে কুলেখাড়ার সেদ্ধ করে জলটা দেবো। আর বিটের জলটা খেতে চায় না, এর আগের বার দিয়েছিলাম, খেতে চায় না বিটের জলটা। তো যাই হোক, এই খেজুর, ছোলা, তারপরে কুলেখাড়ার জল, দেখি যদি একটু ফল টল পাড়িয়ে এনে দেবো, আর ডিম সেদ্ধ এগুলো করে দেবো। তো ডিম ভালোবাসে, কিন্তু ডিম সিদ্ধটা খেতে চায় না, আষ্টে গন্ধ করার জন্য ডিম সেদ্ধটা খেতে চায় না। যাই হোক, যা যা খাবে ও খেতে পারবে আমি করে দিব। কালকে লাউ ডোগা এনে রেখেছিলাম, রাত্রেবেলা কেটেও রেখেছি, কিন্তু রিয়া আজকে খাবে না, ও শুধু এক সেদ্ধ ভাত খাবে। ও শিবের মাথায় জল ঢালবে জন্য, আজকে সোমবার, শিবের মাথায় জল ঢালবে জন্য ও এক সেদ্ধ ভাত খাবে। তো কি করব মানে ভেবে পাচ্ছি না, ওটা কি রেখে দেবো ফ্রিজে না কি করবো ভেবে পাচ্ছি না। ওর জন্যই আনা, ও লাউ ডোগা খুব ভালোবাসে। তো দেখি যদি হয় তো করবো, আর না হলে ব্যাগে করে ফ্রিজে রেখে দেবো। তো চলো কাজ করতে থাকি, তোমরা পাশে থাকো, দেখতে থাকো। আর তোমাদের কমেন্টের উত্তর আমি বলতে পারছি না, সময় পাচ্ছি না, তার মানে চোখটাও একটু বেশি হয়েছে, ওই চশমা পরে হচ্ছে না, ঘোলা ঘোলা দেখছি, ওই জন্য আরও মানে পড়তে পারছি না। আর রিয়ার কাছে শুনছি কিন্তু ভুলে যাই যে তোমাদেরকে বলবো তোমরা কে কে কী কী কমেন্ট করেছো, তো ওটাও বলতে পারছি না, নামগুলো বলতে পারছি না তোমাদের। তো দেখি চোখটা একটু মানে পরিষ্কার হোক, তারপরে আবার তোমাদের নাম পড়ে পড়ে আমি শুনিয়ে দেবো কে কী কমেন্ট করেছো। তো চলো এখনকার মতো। তো ওই যে কর্তামশাই মেথির জল খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছে। তো ওই যে রিয়া আজকে শিবের মাথায় জল ঢেলে ও এক সেদ্ধ ভাত খাবে, তার জন্য ওই যে গ্যাসটা মুছে দেই, মোছাই ছিল, একটু ধুলো টুলো পড়েছে আর কি, ওটাই মুছে দিচ্ছি। জায়গাটাও মোছা আছে, আর একটু তো মুছে দেবো। আর এটা তো ধুয়েই এনেছি।
তো ওইদিকে তো ধোয়া কাচা হয়ে গেছে। তো ধোয়া কাচা করতে করতে রিয়া ভাত করে নিয়েছে এই যে। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, রান্না করব হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে লাউ শাক ভাজা। ওটা করতে চেলাম না, তো রিয়া বলে নষ্ট হয়ে যাবে, আমি খাবো না, তাতে কি আছে, পরে আর একদিন এনে খাওয়া যাবে। তো ওটা ভাজা করব ধনে পাতা দিয়ে, কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করে নেব। আর ডাল বসিয়ে দিয়েছি, ডাল হোক। আমি যাব একটু কাউন্সিলর অফিসে, এই মাসে আমার লক্ষ্মীর ভাণ্ডার ঢোকে নেই, সবার ঢুকেছে, আমার ঢোকে নাই। আর বয়স্ক ভাতার যে ফর্ম জমা দিয়েছিলাম, তো দুই একজন বললো হ্যাঁ আমার ঢুকেছে। তো দেখা যাক, আমি কাউন্সিলর অফিসে যাব, রিয়ার বাবার এখনও ঢোকে নাই, তো ওখানে গিয়ে একটু কথা বলবো। আর ওই মেয়ের হচ্ছে কন্যাশ্রীর ফর্ম স্কুল থেকে বলে দিয়েছিল, যখন ফর্ম দেয় স্কুলে তখন ও নেয় নাই, কি ভেবেছে নেয় নাই। তো পরে আর কি এটা নিয়ে কথা হয়েছে, তখন বলছে যে তুমি তো নাও নাই ফর্ম, তাহলে দুয়ারে সরকার বসবে, দেখো তাহলে ওখানে কন্যাশ্রী ফর্ম দিবে। তো আমি গিয়েছিলাম, ওখান থেকে দেয় নাই, বলেছে কাউন্সিলর অফিসে খোঁজ করতে, আর নাহলে বড়ো অফিসে খোঁজ করতে। তো যাই আগে কাউন্সিলর অফিসে খোঁজ করব, যদি না হয় তো বড়ো অফিসে তো আমি যেতে পারবো না, তাহলে জামাই গিয়ে নিয়ে আসবে। আর যদি না পায় তাহলে তো আর হবে না, যবে স্কুলে দিবে তবেই পাবে। তো পরে তো ওদিকে ক্লাস 9-এ, এবার তো টেনে উঠবে, এখন হবে কি না জানি না, বলতে পারছি না। তো চলো দেখিয়ে দিই ডালটা। এই যে ডাল হচ্ছে, আর ওদিকে লাউ শাক ভাজা হবে, লাউ শাক ভাজা ডাল আর কিছু একটা করে বেরিয়ে যাব। তো এই যে ডাল হয়ে গেছে, ফোড়ন দেব। এটাতে তো এই যে বন্ধুরা ডাল হয়ে গেছে। আর বিকি তো ওই লাউ শাক খাবে না, তাহলে এই যে কালকে বড় বৌমা বিনস দিয়েছিল, এই বিনস দিয়ে আলু দিয়ে ভাজা করে নিচ্ছি, আর লাউ শাক করবো।
তো আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে এই যে চলে আসলাম পূজা দিতে। আমার পূজা দেওয়াও হয়ে গেছে, ঘরের পূজা দেওয়া হয়ে গেছে। আজকে তো সোমবার, তো মন্দিরে যে যাবো, যে আমাদের জামা কাপড় কিছু ধোয়া নেই, তো গতকালও ধোয়া হয়নি, রোদও সেরকম ছিল না, তো ওর জন্য বাড়িতেই আজকে জল ঢেলে নিব। তো ঘরের তো পূজা দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে বাইরে চলে যাব তুলসীতলায়। তো এই যে ঘরের পূজা দেওয়া হয়ে গেল।
তো এই যে কর্তামশাই খেতে চলে এসেছে, খাচ্ছে বিনস আলু ভাজা, লাউ শাক আর ডাল।
তো আমি স্নান করে এই যে পূজা দিলাম, দেখলেই তোমরা পূজা টুজা দেওয়া হয়ে গেছে। মানে অনেক দিন পর পূজাটা দিলাম, এত ভালো লাগছে কি বলবো, মানে মনটা একদম শান্তি হয়ে গেল মানে পূজাটা দিয়ে। এই যে এখন ঠাকুর খাওয়া দাওয়া ঠাকুরেরও হয়ে গেছে। এবারে হচ্ছে আমি একটুখানি এখন হচ্ছে দুধ মুড়ি খেয়ে নিব, কারণ মা ওদিকে পোস্ট অফিস চলে গেছে। একটুখানি দুধ গরম, দুধ মুড়ি এসব দুধ দিয়ে খই দিয়ে মুড়ি দিয়ে খেয়ে তারপর হচ্ছে একটু পরে ভাত বসিয়ে দিব। ওই ছোটো গ্যাসে আলু সিদ্ধ আর ভাত, আজকে তো আমার নিরামিষ, আলু সিদ্ধ ভাত করে নেব। তো চলো যাই, আবার বিকিরও আসার সময় হয়ে যাবে। ওকেও মা যদি বললো চলে আসে তো তো হয়ে গেল, আর যদি না আসে তাহলে মা বলে গেল যে ওকে তাহলে একটা ডিমের অমলেট করে দেবো। বললাম ঠিক আছে। তো যাই, এখন খুব জোর খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিই, মানে দুধ মুড়িটা খেয়ে নিই, তারপর ভাত বসিয়ে দিব। তো এদিকে এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, এখনই বসালাম। তো এবারে এই যে আলুগুলো ধোয়া হয়ে গেছে, আর একবার ধুয়ে নিব, ধুয়ে তারপর হচ্ছে ছেড়ে দিব।
তো এই যে চাল ধুয়ে রেডি করে রাখছি। মাই সকালবেলা চাল ভিজিয়ে রেখেছিল, হয়ে গেল চাল ধোয়া। তো এইদিকে আমার ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ লবণ তেল লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। এবারে আমি খেয়ে নেব। খুব গরম।
তো ওই যে আমাদের ডাল, বিনস আলু ভাজা আর ডিমের অমলেট করে দিলাম আধা। ওর বৌদি আবার মাংস দিয়ে গেল, এই যে খাসির মাংস। ও আগে ডাল না নিয়ে আগে মাংস দিয়ে ভাত মাখিয়েছে, পরে এই যে ডাল দিয়ে আবার মাখিয়ে খাচ্ছে। তো কদিন ধরে বসতে পারি না তোমাদের সামনে, ভালো করে মানে ধরে ভিডিও করতে পারি না। তারপরে একটু দৌড়াদৌড়ি করি, আবার একটু বাইরেও যেতে হয়, বাজারে যেতে হয়, ওষুধ আনতে যেতে হয়, আবার হচ্ছে ওই রিয়ার বাবার হচ্ছে কোনো পয়সা টয়সা কিছুই ঢোকে না, এটা নিয়ে একটু দৌড়াদৌড়ি করছি। যা আর কি ওই আমি যেটা পাই লক্ষ্মীর ভাণ্ডার থেকে ওটা মানে উঠিয়ে উঠিয়ে ওই 1000 টাকায় আর কি হয়, মানে 5 দিনের মানে মোটামুটি ওষুধ হয় আর কি। তো তবুও একটু আগায়। আর যখন ধরো ইউটিউবের পয়সা পাই, এটা তো পাই 5-6 মাস পর পাই, তখন ওই একটু 1-2 মাস ভালো মতো ওষুধটা কিনে দিতে পারি। তো এইগুলো নিয়ে দৌড়াদৌড়ি করি আর কি। আজকে রান্না করতে করতে তাড়াহুড়া, তোমাদেরকে শাক দেখাতেই পারি নাই, শাক ভাজা দেখাতে পারি নাই, ভুলেই গেছি। তাড়াহুড়া করছিলাম কাউন্সিলর অফিসে যাব, তো কোনো মতো শাকটা করে থুয়ে রিয়ার বাবাকে খেতে দিলাম, খেতে দিয়ে থালা টালা গুটিয়ে থুয়ে আমি চলে গেলাম কাউন্সিলর অফিসে। তো এখান থেকে তো মোটামুটি অনেকটা দূরই, লেক টাউন অনেকটা দূরই আমাদের এই নবগ্রাম থেকে। তো হেঁটে হেঁটে চলে গেলাম, ওখানে গেলাম, তো কোনো কিছু হলো না। বললো যে মার্চ মাসের পর থেকে ঢুকবে। 3 বছর ধরে দৌড়াচ্ছি জানো এটার পিছনে, নাম উঠে গেছে। তো নতুন করে এবার ওই দুয়ারে সরকার বসলো, সবাইকে জিজ্ঞাসা করলাম যে নতুন করে কি দিব। গৌতম দেব আসলো, সব মানে কার কি অসুবিধা এগুলো সব শুনে গেল। তো সেখানেও আমি বললাম যে আমাকে কি নতুন করে ফর্ম জমা দিতে হবে? বললো যে না, আগে যে জমা দিয়েছেন ওটার যদি টুকন থেকে থাকে তাহলে ওটা জেরক্স করে জমা দিলেই হবে। তো আমি আগের থেকে জেরক্স করে নিয়ে গেছিলাম, হ্যাঁ, তো ওটাই জমা দিয়েছিলাম। তবুও দুয়ারে সরকারে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে এরকম টাকা ঢুকছে না, 3 বছর ধরে নাম উঠে আছে, হ্যাঁ, আমার এরকম বললাম যে আমার স্বামী এরকম অসুস্থ, ঠিকঠাক মতো গাড়ি চালাতে পারে না, হ্যাঁ, ওষুধ লাগে মেলা টাকার, তো যদি এটা হয় তাহলে আর কি ভালো হয়, একটু আগায়, তাহলে আমার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে উনার ওই বার্ধক্য ভাতার টাকা দিয়ে তো ও কিছুটা এগিয়ে যায় আর কি। তো বললো কি না নতুন করে দিতে হবে না ফর্ম, ওটাতেই হয়ে যাবে। তো হয় না, তো এই মাসে যে টাকা ঢুকেছে আমার লক্ষ্মীর ভাণ্ডার ঢোকে নাই, হ্যাঁ, আমার মেয়ের ঢুকেছে, জায়ের ঢুকেছে, বড় বৌমা ঢুকেছে, আমারটা ঢোকে নাই। তো ওটাও বললাম যে আমার এই মাসে টাকা ঢোকে নাই, তো কিছুই বললো না, চুপ করে থাকলো। বলে সবার ঢুকেছে, সবার ঢুকেছে, আমার তো ঢোকে নাই টাকা।
বললাম, আর কিছু বললো না। তারপরে বললাম এরকম বার্ধক্য ভাতা কত বছর ধরে, 3 বছর ধরে ঘুরছি, কোনো কিছুই হচ্ছে না। টাকাটা পেলে আমার অসুস্থ স্বামী আমার ভালো হতো, ওনার ওষুধ লাগে অনেক টাকার। হ্যাঁ, বলে ঢুকে যাবে, মার্চ মাসের পর থেকে ঢুকে যাবে। ওই শুনে আসলাম, এসে ওই বাদ বাকি বাসন টাসন ছিল ওগুলো সব মাজা ঘষা করলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে ওই দুই একটা মানে কাপড় ছিল ওর বাবার, সেগুলো ধুলাম, ধুয়ে স্নান করে এসে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো ভাবলাম যে না, শুয়ে থাকলে আর কথা বলা হবে না বন্ধুদের সঙ্গে, বলি বন্ধুদেরকে কয়েকটা কমেন্টের উত্তরও দেই। তা তোমরা একজন কেউ নামটা আমার মনে নাই বলেছো যে কাকিমা এরকম করে কমেন্ট করে করে উত্তর দিও, সবাই খুশি হবে। তা আমি চেষ্টা করব বলি, সেদিন বলেছি আমি চেষ্টা করব, কিন্তু এই দুদিন ধরে মানে শুই না, আর মানে এত খারাপ লাগে শরীরটা, তখন আর উঠে ইচ্ছা করে না যে কমেন্টের উত্তর দিই। তাই বসলাম এক দুইটা কমেন্টের, গতকালের কমেন্ট মানে কমেন্টের উত্তর দিব। তা আগের এক দুটো কমেন্ট তো চলে গেছে, আর উত্তর দিতে পারি নাই, তো থাক ওগুলো, কালকেরটা দেখি দিতে পারি কিনা তোমাদের। তো চলো এই যে আবার চশমাটা পরে নিচ্ছি, না হলে একদম চোখেই পড়ে না, কষ্ট হয় পরে, পরে চোখটা না আরো ঝাপসা হয়ে যায় চশমাটা পরার পরে। এটা তো গতকালের এটা। তো চলো বলে দিচ্ছি। মৌসুমি দে, তুমি কমেন্ট করেছো, দিদি ভাই তুমি রিয়ার জন্য কত ভালো, কত ভাবো, খুব ভালো লাগে, কটা শাশুড়ি এইরকম করে ভাবে। কি করব বলো, ওর তো সামনে মা নেই না, কি করবো, আমাকে তো করতেই হবে। যেমন আমার মেয়ের আসলে থাকে তখন করে দেই, কোনো অসুবিধা হলে এখানে আসলে আগে আসতো করে দিতাম, বড় বৌমারও করে দিয়েছি, জায়েরও করে দিয়েছি। তো ওদের মা সবাই সামনে আছে, ওরা করে দেয়। যেমন বড় বৌমার মা, ওই ডেলি বড় বৌমা বাড়িতে যায়, কোনো অসুবিধা হলেই ওর মার কাছে চলে যায়, করে দেয়, কিংবা ওর মা এসে করে দেয়। হ্যাঁ, তো ওর তো সামনে নাই, ওর কে করে দেবে? অসুবিধা হলে তো আমাকেই দেখতে হবে বলো, শরীর খারাপ হলে। তোমরা কি বলো, তাই না? আমি ঠিক করি কি না সেটা তোমরা যে কমেন্টে বলে দিও যে আমি ঠিক করি কি না। হয়তো অনেকে খারাপ ভাবে ছেলের বউয়ের এত কিছু করছি, এখন কি করবো, ও যদি উঠতে না পারে, শরীরটা এত খারাপ, একটু তো করতেই হবে না বলো। আমার যদি আর একটা মেয়ে থাকতো এরকম এরকম অসুস্থ হতো, তাহলে তো আমাকে করতেই হতো। আর এটা হচ্ছে সুতপা গোস্বামী, দিদি ভাই তোমাদের ভিডিও ভালো হয়েছে। Thank you দিদি ভাই, খুব ভালো লাগলো শুনে। এরকম পাশে থেকো আর আমাদের ভিডিওটা দেখো, আমাদের অনেক উপকার হবে। তারপরে শিপ্রা মাইতি, ব্লগ খুব ভালো হয়েছে। এটা কি লিখছে যে, ও গুড় খাওয়া, ও গুড় খই পাক খুব ভালো হয়েছে, আমিও এরকম করি। Thank you বন্ধু, এরকমই কমেন্ট করতে থাকো, তাহলে আমার ভালো লাগবে। রিয়া কি খেতে ভালোবাসে, রিয়া শাশুড়ির দিকে এত খেয়াল রাখো দেখে আমি অভিভূত নাকি গো এটা? হ্যাঁ,
কোনটা?
এই এটা কি লিখছে?
এটা শরীরের দিকে
হ্যাঁ, না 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 না, এটা না, যে শাশুড়ির বলে ফেলছি। এই যে আমি,
অভিভূত।
হ্যাঁ আচ্ছা, এটা শাশুড়ির বলে ফেলছি। রিয়া কি খেতে ভালোবাসে, রিয়ার শরীরের দিকে এত খেয়াল রাখো দেখে আমি অভিভূত। কজন পায় এমন শ্বশুর বাড়ি? না গো, ওরকম কোনো কথা না। আসলে কি করবো বলো, ওই যে আগে বলে দিলাম, ও তো পাশে কেউ নাই না, একটু শরীর খারাপ হলে অসুবিধা হলে সব তো আমাকেই বলবে বলো। মা নাই কাছে, মা কাছে থাকলে আশেপাশে থাকলে তাহলে হয়তো মাকে বলতো, আর এত দূর থেকে ওর মাকে ফোন করে বলবে, ওর মা কিছু করতে পারবে না, আরো খারাপ পাবে, কষ্ট পাবে, ওই জন্য ও মাকে কিছু বলে না। তো শরীর খারাপ হয় না, ওর মাকে কিছু বলে না। তবুও ওই যে ভিডিও দেখে ওর মা ফোন করে, তা শরীর ভালো হয়েছে নাকি কি হয়েছে, এগুলো সব শোনে সবসময়। ওনারও খারাপ লাগে যে মেয়েটা কিছু করতে পারছি না, এটাই আর কি। শ্রাবণী মিত্র, ভালো লাগলো ব্লগটা। রিয়াকে বিট রুট খেতে বলবেন, খুব ভালো ওর জন্য। খেজুর আখরোট ও খেও রিয়া। হ্যাঁ, খেজুর আর ছোলা দিচ্ছি, আখরোটটা আনা হয় নাই। বলেছো যখন চেষ্টা করবো, যদি পাই তাহলে বিকিকে বলবো, ও তো মার্কেটের ওদিকে যায় টায় মালিকের গাড়ি নিয়ে, যদি পাই বলবো, যদি পাস তাহলে নিয়ে আসিস একটু আখরোট। আর বিটের রস করে দিব। এর আগে এরকম আরেকবার রক্ত এরকম কমে গেছিলো শরীর থেকে, তো তখন ওই বিটের রস করে দিতাম, এক দুদিন করে দিছি, পরক্ষণে ওর মানে গন্ধে ওর মানে বমি চলে আসে। তা মানে খাওয়ার থেকে ওরকম করলে আরো বেশি অপকার হবে, ওই জন্য আর এইবার অতটা ইয়ে নেই নাই। তবে কুলেখাড়া বলেছো একজন, কুলেখাড়ার রস এর আগে খাইয়েছি, কুলেখাড়ার রস তো হ্যাঁ, ওটা কি আমি কালকে গেছিলাম বাজারে খোঁজ করতে, পাই নাই।
কুলেখাড়া সবাই বলছে।
তো ওই রিয়ার বাবাকে বলে দিচ্ছি, তোমার যখনই চোখে পড়বে তুমি ওই কুলেখাড়ার ইয়েটা নিয়ে আসবে, শাকের আটি। আর এই পাড়া দিয়েই একটা বয়স্ক ভদ্রলোক যায় সব রকমের শাক নিয়ে, ওনার কাছেও থাকে। তা আজকে দেখো, আজকে গেল শাক শাক করে বলতে বলতে তো আমি গেলাম, কুলেখাড়া নাই, কি একটা বললো শাকের নাম, কি শাকের জানি নাম বললো, তো ওটা তো হবে না। হ্যাঁ, অন্যান্য শাক আছে, পালং শাক আছে, বথুয়া শাক আছে, আর একটা জানি কি শাক বললো, তো ওই জন্য আর নেই নাই। এই হচ্ছে আর কি। তো চলো এরপরে আবার কমেন্ট করলে পড়ে শোনাবো। এটা কি লেখছে, এই যে ইলা মনে হয়, ইলা শাসমল।
ইলা শাসমল মনে হয়। যাই হোক, আমি তোমাদের আগেই বলেছি ভাই বন্ধু, আমি অত ভালো করে পড়তে পারি না, আর রিয়া বলে দেয় কমেন্ট করে, তো আমার নামটা মনে থাকে না, আর লিখে নিব ওই সময়টাও হয় না, লিখতে তো একটু সময় লাগে না। রিয়া তুমি কুলেখাড়া, হ্যাঁ এটা তো পড়লাম, এনে দেবো। তারপরে হচ্ছে শর্মিষ্ঠা ব্যানার্জি, রোজ কুলেখাড়া পাতা রোজ খাওয়ান। খাওয়াবো বন্ধু, আমি কালকে খোঁজ করে এসেছি বললাম তো, তো রিয়ার বাবাকেও বলেছি পেলেই নিয়ে আসবে, আমি চেষ্টা করছি ওর জন্য। আর যখন এই কুলেখাড়ার রস, ডালিমের রস টস এগুলো খাইয়ে যখন একটু শরীরটা মানে মানে এনার্জি পায়, তখন এনে দিলে তখন আর খাবে না, তখন ভালো লাগে না, এই আর কি। প্রণীতা সাহা, রিয়া তুমি রক্তের জন্য বিট কুলেখাড়ার রস খাও। ওই যে বলে দিলাম আনবো, আমি কুলেখাড়াটা পাই নাই, এনে করে দেবো। কালকে আবার যাবো বাজারে, আজকে যেতে পারি নাই বললাম না, আজকে কাউন্সিলর অফিসে গেছিলাম জন্য আজকে বাজারে যেতে পারি নাই। আর এটা শর্মিষ্ঠা ব্যানার্জি, বন্ধু আর খাবো না গামলায়, মনে থাকবে, এর জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল হয়েছে আমারই, ঠিকই বলেছ, আর খাবো না গামলায়। মল্লিকা ঘোষ দিদি ভাই তুমি লিখেছো, মুক্তিদি তুমি এইভাবে চার্জার নাও কেন, তোমার বরকে নিতে বলবে। ওনার না এই যে হাতে এই দুটো জায়গা প্রচন্ড ব্যথা, আর এরকম করে যখন নিয়ে যায় না ওনার খুব কষ্ট হয়। তো যখন ওই দিনের বেলা বিকি থাকে না তখন আমি নিয়ে যাই, আর রাতে যখন আসে তখন তো বিকি থাকে, রাতের বেলা বিকি দিয়ে আসে। আর এই দিনের বেলা ডেলি চার্জ দিতে হয় না, ওই কোনোদিন হয়তো দূরে ভাড়া গেলে তাহলে লাগে চার্জ। দুটো ব্যাটারি পুরানো তো, আর দুটো ব্যাটারি তাও এক বছর হতে আসলো আর কি। তো দূরে যদি ভাড়া যায় তাহলে একটু চার্জ দিতে হয় দিনের বেলা, আর যদি এই সামনে সামনে থাকে তাহলে আর চার্জ দিতে হয় না, তাহলে একবারে রাতে দেয়, তো ওই রাতে থাকলে ওই বিকি দিয়ে আসে, তাহলে আর আমাকে দিতে হয় না, এই আর কি। যাই হোক, তোমরা ভালোর জন্যই বলেছো, এরকমই কমেন্ট করতে থাকো আর এরকমই পাশে থাকো। মল্লিকা দিদি ভাই তুমি অনেক অনেক মানে আমার ইসে নিও, ভালোবাসা নিও, হ্যাঁ। আর তুমি এত ভাবো আমাদের জন্য, সবাই ভাবো, তাও মল্লিকা দিদি ভাই তুমি মানে অনেক ভাবো আমার জন্য, কষ্ট পাও, আমি বুঝি, এই যে কমেন্ট করো না, আমি বুঝি যে আমার জন্য কষ্ট পাও খুব। তো যাই হোক, সবাই কষ্ট পাও, সবাই ভালোবাসো, এরকমই পাশে থেকো। বারবার করে বলবো, তোমরা পাশে থাকলে আমার অনেক উপকার হবে। আর পরের কমেন্ট আবার পরের দিন বলে দেবো যদি সময় পাই। তো যদি না বলে দিতে পারি, ও তোকে বলে দিয়েছি, যখন শরীরটা একটু ভালো লাগে তখন কমেন্টের উত্তর দিয়ে দেয়, আর যখন শরীরটা মানে ভালো লাগে না তো বলে মা ভালো লাগছে না উত্তর দিতে, তো আমি বলি ঠিক আছে তুমি লাভ লাভ দিয়ে দাও, আমি যখন পারবো আমি মুখে বলে দেবো, এই আর কি। তো চলো এখনকার মতো বাদ দেই, আর একটু টিভি দেখি।
এই যে ওদের সন্ধ্যার টিফিন বানালাম, মেয়ে আসবে, মেয়ের পড়া আছে, ও খাবে একটু আর রিয়া খাবে। সে তখন ভাত খেয়েছে, আর তো কিছু খায় নাই, খিদা পেয়ে গেছে। তো একটু দুধ দিয়ে, পূজার জন্য যে দুধ এনেছিল ওই দুধ দিয়ে একটু সুজি বানিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যে আমাদের পাশের বাড়ির একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তো ডেকে গেল, উলু জোগাড় দেওয়ার জন্য ডেকে গেল। তো আমার যা ডাকছে, চলো দিদি, তো যাই একটু উলু জোগাড় দিয়ে আসি। তো তোমাদেরকে বলে আসলাম আসার সময়, আমাদের পাশের বাড়ি একটা মেয়ের বিয়ে ঠিক হয়েছে, তো ওই দিদি ডেকেছে উলু জোগাড় দেওয়ার জন্য। তো হয়ে গেছে পান, এই যে পান উলু জোগাড় সিঁদুর সব লাগানো হয়ে গেছে। তো এবারে সবাইকে মিষ্টি দিয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে আমার যা, এই যে পাশের বাড়ির যা, এই যে এই দিদির মেয়ের বিয়ে, এই যে পাশের বাড়ির যা, সবাই সবাই এসছি আমরা।
তো আমি এডিট করতে বসছি, তো পুরাটা মিলাচ্ছিলাম, তো মিলাতে গিয়ে দেখছি যে আমার হচ্ছে ভিডিও গতকালের ভিডিও আমি শেষ করি নাই। তো এই যে ভিডিওটা আশা করি আজকে ভালো লাগবে। চলো টাটা।